এই রাতের অন্ধকারেও প্রচার চালাচ্ছেন, কি বলবেন?
রাতের অন্ধকার, দিনের আলো, বৃষ্টি, রোদ, এসব আমাদের কাছে কোনো ব্যাপার নয়। মানুষের দাবি নিয়ে আমরা লড়াই করতে নেমেছি, মানুষের কথা বলছি, যে কথা দিল্লিতে বলতে চাই, গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ, বেকার যুবকের কর্মসংস্থান, জিনিসের দাম বেড়েছে তার বিরুদ্ধে কথা বলছি, চুরি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, তৃণমূলে চুরি করে যে গিয়ে বিজেপিতে বসে আছে তাকে নিয়ে কথা বলছি। মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে দেখছেন, মানুষের উচ্ছ্বাস আবেগ বুঝিয়ে দিচ্ছে সিপিএম আসছে।
সাংসদরা দিল্লিতে ধর্ণা চালাতে গিয়ে গ্রেপ্তার হয়ে
চুরি করে গ্রেপ্তার হওয়ার কথা ছিল, এসব নাটক করা বন্ধ হোক এবার। চুরি করবার পরে গ্রেপ্তার হওয়ার কথা ছিল, তা না করে ধর্ণা দিতে গিয়ে গ্রেপ্তার হচ্ছে। সব তৃণমূল আর বিজেপির এসব গল্প চলছে, বোঝাপড়া গটাপ সব বোঝা যাচ্ছে। একবার বলুন।
ময়নাতে বিজয় কৃষ্ণ ভূঁইয়া বিজেপি বুথ সভাপতি তদন্ত এই সে খুনের মামলায় হাইকোর্ট এনআইএ তদন্ত দিয়েছে।
শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, NIA, ED, CBI, Kolkata high court থেকে আমরা মামলা করে ভুড়ি ভুড়ি অর্ডার করিয়েছিলাম, ভুড়ি ভুড়ি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এগুলোর পরে কি কাজের কাজগুলো হয়েছে না হয়নি? একটা কাজের কাজ বলতে পারবেন যেগুলো হয়েছে? শুধু একটা করে এনআইএর তদন্ত, ইডির তদন্ত, সিবিআইয়ের তদন্ত খবর হচ্ছে, কিন্তু কাজের কাজ তো হচ্ছে না। কাজের কাজ করে দেখাক, তারপর বলবো। ঠিক আছে।